উস্তাদ, মুরগি টুরগি খাতি খাতি তো গালের রুচি নষ্ট হয়ে গেল, একটা ছাগল কিংবা গরু মরু মারা লাগে।
হ্যাঁ তুই ঠিকই কইছিস, মেলা দিন তোর ধান মান মারা হয় না, মুরগি আর কয়দিন খাওয়া যায়। ও তার চুরি করতে করতে ও হাতের ময়লা হয়ে গেছে, কিন্তু গেলে এটা ধরে নেওয়া যায়। চল আজকে দেখি গরু আর ছাগল পাওয়া যায় নাই, নাই গরু হবে নাই ছাগল হবে, যে কোনো।
তা চলেন আজকে একটা দান মারা যাক, বহুদিন ছাগল গরু খাওয়া হয় না, চলেন।
হ্যাঁ চল। এতদিন তো খালি মুরগি চুরি করছিস, তোর উস্তাদ তো শিয়ে দিয়ে যাক। উস্তাদ থাকলে তো এরম উস্তাদ তো পাবি না। মনে কর এই এলাকায় যত চোর চেচোর আছে সবদের গুরু আমি। চল তো আজকে ছাগল চুরি শিয়ে নেই। অনেক টুক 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 করে পা ফেলাবি। বল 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 বল। কিসের জন্য দেখলাম মনে হলো দানকে বাদ দিয়ে গেল না রে।
দাইনকে বাদিয়ে গেল নাহি রে?
উস্তাদ আপনি সামনে যান।
আরে না, তুই নতুন না, তোর শিয়া লাগবি না।
আরে আমি ভয় পাচ্ছি না।
ওই, তোর কিসের ভয়? উস্তাদ থাকতে তোর কোনো ভরসাই নাই।
উস্তাদ আমি কিন্তু ভয় পাচ্ছি, ধরা খেয়া যাবেন কিন্তু উস্তাদ।
না উস্তাদ কোনদিন সামনে যায়, তুই সামনে যা, আমি পিছনে নাই। ওইটা ছাগল দেখা যাচ্ছে। হ বস হ, ওইটাই কিন্তু তোর টার্গেট। মনে কর খুব সাবধানে। তুই এই ছাগল চুরি করা নিয়ে ভয় পাচ্ছিস? আমি যখন প্রথম চুরি করতে যাই সেখন পাগল আমি গরু দিয়ে শুরু করছিলাম। তুই ছাগল চুরি করা নিয়ে কোনো ভয় পাস নে, আমি থাকতে তোর কোনো ভরসাই নেই।
উস্তাদ গেলাম কিন্তু আমি।
এই দাঁড়া, আগে গামছা বাগ জীবনে প্রথম চুরি করবার নিয়ে আসে যে ভুল ভুল খাইছি। এই যে গামছা বাঁধা শিয়ে রাখ, এরম উস্তাদ আর পাবি নে।
উস্তাদ তাহলে কিন্তু আমি গেলাম।
এই দাঁড়া, ধরা খালি কিন্তু আমার নাম কবি নে, এটি হচ্ছে স্বর্গের নীতি।
তাহলে উস্তাদ আমি
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই সাধারণ এক ছাগল চুরি করতে তুমি ভয় পাচ্ছ? আমার প্রথম শুরুটাই করছিলাম মারিয়ে গরু দিয়ে, বেচছিলাম তো জানিস 2 লাখ, নগদ 2 লাখ।
কত?
পাগল, তার পরের দিনই তো আমি গাড়ি কিনে নিয়ে এসে পড়বি। যা, তোর দোয়া করে দিলাম, এই ছাগলের টাকা 3 ভাগে 2 ভাগ তোর আর 1 ভাগ তোর উস্তাদে। যা।
তাহলে উস্তাদ গেলাম।
যা, সাবধানে আশপাশ দেখে নিস কিন্তু, ঠিক আছে? তাহলে তুই যা, আমি এখানে আসি।
উস্তাদ আপনিও আসেন আমার সাথে।
আরে না যা, আসি, তুই না পারলে আমি দেখবো না, যা।
বিটি বিটি দেখা যায়, মনে হয় মহিলা।
তুই যে আমার কানের সোনা, তোর
ওর বেটির দিক আগায় মানে
কপাল ঠাপিয়ে নি। উস্তাদ, উস্তাদ আমি তো পারতেছি না, আপনি আসেন তাড়াতাড়ি।
পান এটা সামান্য এটা ছাগলের খুঁটো উঠোর পান না, তাহলে এরা ভবিষ্যতে গরু কেমনে চুরি করবি?
আরে দাঁড়া আসতেছে।
এত কষ্ট।
দেখবো তুমি কিরম সুদাও।
10 কোটি 10। চল চল চল, কেউ নাই।
উস্তাদ।
মরে মরুক গা, নিজে বাসি আগে বাপের না, আমি আগে ধরি।